আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশের তৃতীয় ধাপের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম একুশ তারিখ, বাইশ তারিখ অথবা তেইশ তারিখ যে কোনো একদিন ফলাফলটা প্রকাশ করা হতে পারে। তো ফাইনালি একুশ তারিখে কিন্তু ফলাফলটা প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফলটা দেখতে পারবেন এবং সম্পূর্ণ ফলাফলটা কিভাবে ডাউনলোড করতে পারবেন। যারা ঢাকা ও চট্টগ্রাম বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কে কে চান্স পেয়েছেন আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে রেজাল্টটা দেখার জন্য যে কোনো একটা ব্রাউজার আপনাদেরকে চলে আসতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা গুগলে চলে আসছি, আপনি যে কোনো একটা ব্রাউজার নিতে পারেন। তো এখান থেকে আসার পরে আমরা সার্চ বক্স বক্সের মধ্যে লিখে দিলাম প্রাইমারি শিক্ষা অধিদপ্তর, অথবা আপনি জাস্ট ডিপিই লিখে সার্চ করে দিলেও কিন্তু হবে। এখানে আসবেন, সার্চ বারে লিখবেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর অথবা ডিপিই। লেখার পরে এখান থেকে আপনাকে কিন্তু জাস্ট সার্চ অপশনে ক্লিক করে দিতে হবে। তো সার্চ অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আমাদের সামনে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, আরেকটা দেখতে পাচ্ছেন নোটিশ বক্স। আপনি দুইটা অপশন থেকে যে কোনো একটা দিয়ে কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন। সেজন্য আমি কি করব, দেখুন এখানে আমরা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ক্লিক করে দিলাম। তো আমাদেরকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকিয়ে দিবে। আপনারা যারা রেজাল্ট দেখবেন এখানে এসে ক্লিক করবেন, আপনাদেরকে সরাসরি কিন্তু ঢুকিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পেজটাতে ক্লিক করেছি। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিন্তু অসংখ্য নোটিশগুলো আমাদের সামনে ভাসতেছে। তো আমরা কি করব, এখানে ক্লিক না করে আপনারা জাস্ট উপরে কর্নারে একটা অপশন দেখতে পাবেন, আমরা একটু যদি সুন্দর করে দেখাই দিই। এখানে আসার পরে দুইটা দুইটা ভাবে আপনারা রেজাল্টটা দেখতে পারেন। একটা হচ্ছে আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট বা থ্রি লাইন একটা অপশন আছে। জাস্ট এই থ্রি লাইন অপশন একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু স্ক্রোল করে আপনাদেরকে নিচের দিকে চলে আসতে হবে। স্ক্রোল করে নিচের দিকে আসার পরে আপনি একদম সর্বনিচে এবং সবার নিচে একটা নোটিশ দেখতে পাবেন, এই যে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় গ্রুপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ। জাস্ট এখান থেকে আপনারা এভাবে এটার উপরে একটা ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে আপনাদের এই যে আপনাদের সামনে পিডিএফটা এখানে ওপেন হয়ে যাবে। তো পিডিএফটা আসার পরে আপনি জাস্ট এই যে নিচে পিডিএফ অপশনটাতে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে কিন্তু ডাউনলোড করে ফেলতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি পিডিএফটা ডাউনলোড করবেন। পিডিএফটা ডাউনলোড করার পরে কিন্তু আপনি আপনার রেজাল্টটা সুন্দর করে দেখতে পারবেন। তো এখানে দেখবেন যে উপরের দিকে কিন্তু আমার পিডিএফটা ডাউনলোড হচ্ছে। তো আপনারা এখান থেকে সুন্দর করে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে পিডিএফটা ওপেন করলেই কিন্তু আপনারা সম্পূর্ণ রেজাল্টটা দেখতে পাবেন, কে কোথায় চান্স পেয়েছেন। আর এভাবেই খুব সুন্দর করে কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আরেকটা অপশন আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে আমি যদি আবারও দেখাই দিচ্ছি, আমরা একটু ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পরে এখান থেকে নোটিশ অপশনটা সবাই দেখতে পাবেন। তো নোটিশ অপশনে যাওয়ার পরে এখানে সকল অপশন থাকবে। তো সকল অপশনটাতে একটা ক্লিক করে দিবেন।
সকল অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে আজ পর্যন্ত যতগুলো নোটিশ এখানে আছে প্রত্যেকটা নোটিশ ওপেন হয়ে যাবে। তো নোটিশগুলো ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন উপরেই আমাদের থাকবে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় গ্রুপ, এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনের নিচে পিডিএফ অপশনটা আছে, আপনিও জাস্ট এই এখানে এই পিডিএফটাতে ক্লিক করে কিন্তু একইভাবে আপনি নোটিশটা ডাউনলোড করতে পারবেন এবং রেজাল্টটা সুন্দর করে দেখে নিতে পারবেন। আর এভাবেই কিন্তু আপনারা দুইটা নিয়মে খুব সহজে আপনারা আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের ফলাফলটা দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা উপকৃত হয়েছেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে করে সবাই রেজাল্টটা দেখতে পারে। আর কে কে চান্স পেয়েছেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।